চলে আসলাম আজকে রাজশাহী জেলা বানেশ্বরে। আজকে বানেশ্বর হাট থেকে আপনাদের জানাবো এই সরাসরি পাইকারি বাজার থেকে আমের দাম। প্রতিদিন বসে থাকে এই রাজশাহী বানেশ্বর হাট আমের সরাসরি পাইকারি বাজার। বিভিন্ন কোয়ালিটির ওপরে দাম আছে, ফ্রেশ আছে, আপনার কালো আছে। আমরা কোন এখানে এই পাশে সর্বপ্রথমে যে আমটা দেখছিলাম, কালারটা খুবই সুন্দর আছে।
দাদা 1000 টাকা দাম চলছে ভাইজান, হাজার
আমটা কোনো লকনাম, যাকে বলা হচ্ছে লক্ষণভোগ। এখানে ব্যাপারী ভাইরা দেখছে, তিনি 1000 টাকা পর্যন্ত দাম হচ্ছে। তিনি 1100 না কত হলে কত হলে দিতে চাচ্ছে? 1200। আর ভাই 1000 টাকা বলছে, 1000। এটা লক্ষণ ভোগ আম, কালারটা ভালো আছে।
20 টাকা বাড়াই দিবে, 50 টাকা বেশি এখন 50 টাকা 1050।
1050। আমরা দেখছিলাম এই লোকনা আমটার ভাই 1050 টাকা পর্যন্ত দাম বললো, আর ভাই 1200, কারণ কালারটা একটু ভালো থাকার কারণে। এরকম ফ্রেশ আম আসলে বাজারে খুব কম, হয়তো তিনি দেখছে আর কিছুটা দাম বাড়ে কি। এই যে পাশাপাশি আপনাদের আমের ডিফারেন্সটা আমি বোঝাই, এটাও লকনাম, কিন্তু এটার রংটা কোনো কালো।
না ভাই বেশি পুরা দাম বলেছে তাও দিন।
পাশাপাশি এগুলা সবগুলোই হচ্ছে লক্ষণভোগ। কত কি দাম হলো ভাই?
8.5।
700 থেকে 800 টাকা, যেগুলো একটু ময়লা আছে। তাহলে প্রায় 300 টাকা 400 টাকা ভালো আমের দামটা কম বেশি আছে। ভাই ফজলি সবগুলাই না?
হ্যাঁ ভাই ফজলি
এই যে ভাইরা দেখছি ফজলি আম নিয়ে এসছে এখানে
মনে নেবেন
তিনারা। ভাই মনে দাম হয়েছে
দাম হয়েছে ভাই 700-800 টাকা দাম বলছে।
800 পর্যন্ত, 700 থেকে 800 টাকা পর্যন্ত মনে দাম হয়েছে ফজলি আম। তাই বিক্রি হয় নাই এখনো, তিনারা একটু দেখছে কিছু বাড়ে কি। এখানে আপনাদের কয় কেজিতে মন দেওয়া লাগে ভাইয়া?
48 52
মানে একে ঝুড়ি সহ
100 আপনার 25 কেজি।
মোট এই ঝুড়ি বাদ দিয়ে 48 কেজিতে। আমরা এখানে একটা রূপালি আম দেখছি ভাইয়ের কাছে। দানাটা হচ্ছে মাঝারি সাইজের দানা, ময়লা মানে বলতে গেলে ভাইটা তাও একটু ক্লিয়ার আছে, একটু কম ময়লা আছে, ফ্রেশ আছে হালকা কিছু। কেমন দাম বললো ভাই?
কিরকম দাম চাচ্ছি?
কেমন দাম বলছে আজকে এখানকার ব্যবসায়ীরা? 2300 দাম বলছে এখানকার যে আমের ব্যাপারীরা। কত হলে বিক্রি দিতে চাইছিলেন আপনি?
2500 হলে
2500 হলে বেচতে চাইছেন ভাই, 2500 হলে দিতে চাইছে। 2300 টাকা পর্যন্ত এই আমটার দাম হয়েছে। এটা কি আম ভাই? লক্ষণ ভোগ লকনা, লক্ষণ ভোগ লকনা। কত হয়েছে দাম? 820, 850, 820, 850। এটা ছিল ফজলি আম। চাচা আপনাদের কেমন কি দাম বলছে?
1050।
হাজার, 1050 দাম হচ্ছে, মানে উপরে নিবেন আরো,
উপরে যাচ্ছে না তো
মানে হাজারের 50-এর উপরে যাচ্ছে না। ভাই ভালো আছেন? এই রূপালি কেমন কি দাম হচ্ছে আজকে?
দুই দিন লাগালে 2700 বেচিস না, আজ কি দাম দাম কেবল আসলো দেরি।
মানে দুদিনকে 2700 করে বিক্রি হয়েছিল, মানে কালকেও বিক্রি করছিলেন 2700, আজকে সেক্ষেত্রে দাম বলে নাই,
গতকালকে 2700 বিক্রি করেছি, আজকে একটু আসলো তো এখনো দাম 2500 মনে বললো না,
2400 দাম হয়েছে, মানে কেবল আসে দাম হচ্ছে, হয়তো আরো তো সময় আছে নাকি, যতটুকু বেড়ে বেচা যায়। এখানে কয় কেজিতে মন দেওয়া লাগে আপনাদের?
48 মন
এই ঝুড়ি বাদ দিয়ে না ঝুড়ি সহ?
বাদে 48 মন।
ঝুড়ি বাদ দিয়ে 48 কেজি, তাহলে মোট 52, 51 52 কেজিতে, এই ঝুড়ি সহ 51 52, আর আমের ওজন 48 কেজিতে। এখানে আমরা রাজশাহী বানেশ্বরের হাটে ফ্রেশ আমটা আসলে কম দেখছি। কালকে আমরা চাপাই কানসাটে যে বাজারটা দেখাইছিলাম ওখানকার আমের কোয়ালিটিটা বেশিরভাগ খুবই সুন্দর ছিল, কারণ ময়লা আমটা খুব কম। আর ওখানকার রূপালী আমগুলো দেখেছিলেন, যেগুলো ভালো মানের বড় আম, 2800 থেকে 3000 3200 পর্যন্ত দাম ছিল। আর এখানে 2700-2800 টাকা পর্যন্ত আমগুলো দেখা যাচ্ছে। আর কিছু লক্ষণভোগ আম আছে 1000-1100 টাকা থেকে সর্বনিম্ন 700-800 এই লক্ষণ আমের দাম।
কেন
আর কিছু আপনার ন্যাংরা আছে যেগুলো ময়লা আছে, সেগুলো 1500 থেকে 2000 2200-2300 টাকা পর্যন্ত এই ফ্রেশ কোয়ালিটিগুলো বর্তমান বাজারে। আর ফজলি আমগুলো বিক্রি হচ্ছে 700-800 থেকে 1000-1100 টাকা পর্যন্ত এই বানেশ্বর হাটে বর্তমান বাজারে সরাসরি পাইকারি বাজারে এই আমগুলো বেচা কেনা হচ্ছে। এই হাট প্রতিদিন সরাসরি পাইকারি বাজার, এখানে আপনারা বিভিন্ন জেলা থেকে এসে দাম করে তিনাদের কাছে এই আমগুলো নিতে পারেন। আজকে আমরা এখান থেকেই শেষ করব ভিডিওটা, কারণ এখানে সকাল 9টা থেকে এই আমগুলো আসা শুরু হয় আর প্রায় 4টা 5টা পর্যন্ত চলে এই সরাসরি পাইকারি বাজারে বিক্রয়।
দেন দেন ঘরে দেন 600 টাকা।
রিংয়ের উপরে।